রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যামন্দিরের দু হাজার বাইশ তেইশ ও দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রাজধানী টাউন হলে। অনুষ্ঠানে উদ্বোধন করেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, ওয়ার্ড কাউন্সিলর মণিমুক্তা ভট্টাচার্য, সমাজসেবক চন্দ্রশেখর দেব সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। এদিন বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি বিদ্যালয়ের কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আমি খুব একটা বেশি বলার অপেক্ষা রাখে না, যেহেতু এটা একটা বহু পুরনো, মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয় সেই বিদ্যালয়ের ইতিহাস এখানে তুলে ধরেছেন এবং আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমারও এই এলাকার ছেলে, এই বিদ্যালয় সম্পর্কে অনেকটাই আমার কাছে ওয়াকিবহাল রয়েছে।